কাকে বাঁচাতে চাইছেন মুখ্যমন্ত্রী? একটা খুনের মামলা, তাকে আত্মহত্যা বলে চালানোর চেষ্টা করা হলো, কাকে বাঁচাতে চাইছে? প্রিন্সিপাল ইস্তফা দিল, প্রিন্সিপাল বিকেলে গিয়ে আরেকটা কলেজে চলে গেল।
তারা প্রশাসনিকভাবে ব্যর্থ হয়েছে। বর্তমানে রাজ্য সরকার প্রশাসনিকভাবে ব্যর্থ হয়েছে। সেই ব্যর্থতাকে ঢাকতে তারা বারবার রাজনীতিকে হাতিয়ার করছে।
কম মুখ্যমন্ত্রী বলেছিলেন কোনো এক সময় 30,000 টাকা মতো। দেখুন, আজকে মানুষ এত এত বিরক্তি প্রকাশ করছেন, এত রেগে আছেন, আমরা কখনো দেখিনি এত পরিমাণ আইনজীবী কলকাতা হাইকোর্টে। তারা আজকে কালো কোট পরে রাস্তায় নেমেছেন। দাবি একটাই, we want justice. রাজ্যের সরকার ধামাচাপা দিতে চেয়েছে। কাকে বাঁচাতে চাইছেন মুখ্যমন্ত্রী? একটা খুনের মামলা, তাকে আত্মহত্যা বলে চালানোর চেষ্টা করা হলো, কাকে বাঁচাতে চাইছে? প্রিন্সিপাল ইস্তফা দিল, প্রিন্সিপাল বিকেলে গিয়ে আরেকটা কলেজে চলে গেল। সামগ্রিকভাবে একটা বিষয় পরিষ্কার, রাজ্যের সরকার এখানে অন্য কাউকে বাঁচাতে চাইছেন বলেই আজকে তারা এই কাজ করছেন।
এই আরজিকর কাণ্ডেই বাম বিজেপিকে নাকি বলা হচ্ছে এই আন্দোলনে নাকি বাম বিজেপির মদত।
মুখ্যমন্ত্রী কোনোদিনই কোনো আন্দোলন সহ্য করতে পারেন না। স্বাভাবিকভাবে উনি বাম দেখবেন, বিজেপি দেখবেন, কোয়াইট অবভিয়াস। চোখ খুলে তাকিয়ে দেখুন, আজকে মানুষ প্রতিবাদ করছে। গোটা রাজ্যের মুক্তিকামী মানুষ, গণতন্ত্রপ্রিয় মানুষ, সভ্যভদ্র মানুষ, তারা আজকে প্রতিবাদ করছে।
উদয়ন গুহকে দেখা গেছিল রাত দখলের সময় বলেছিলেন যে যারা রাতে স্বামীকে সামলাতে পারে না তারা নাকি রাত দখল করবে। এরপর দেখা গেল যে উদয়ন গুহ তিনি
উদয়ন গুহ নিজে দল সামলাতে পারে না, আজ এ দল কাল ও দল পরশু ওই দল করে। খোঁজ নিয়ে দেখুন, অনেক কুকীর্তি বেরোবে।
এখন তিনি বলছেন
মানুষ খুব রেগে আছে। আলফাল বগলে উদয়ন গুহ থেকে শুরু করে যা যা এই সমস্ত কথাবার্তা উদয়ন গুহ বলছেন, উনি বুঝবেন যে এই লড়াই মানুষের বিরুদ্ধে ঘোষণা করছেন। এ কোনো সিপিএম, বিজেপি আর অন্য কারোর লড়াই নয়। এ লড়াই মানুষ আজকে রাস্তায় নেমেছে, এত আইনজীবীরা রাস্তায় নেমেছে। এই আইনজীবীরা কি শুধুমাত্র বাম, বিজেপি ইত্যাদি? সব মানুষ আজকে জাস্টিস চাইছেন, জাস্টিসের জন্য লড়তে হচ্ছে। State administration utterly failed to discover the truth, তাই জন্য আজকে এই অবস্থা হয়েছে।
উনি মহিলাদের পোশাক নিয়েও কথা বলেছেন যে রাত দখল করার সময় মহিলারা ফটো তোলার জন্য।
ওদের রুচির অসুবিধা আছে, ওদের রুচির অসুবিধা আছে, সেটাই হচ্ছে মুশকিল। এটা রুচির অসুবিধা আছে।
এই যে বারে বারে দেখা যাচ্ছে যে সন্দীপ ঘোষ বা সিপির গ্রেপ্তারি দাবি জানাচ্ছে, তারপরে কিন্তু লালবাজারে ডেকে পাঠানো হচ্ছে, কিন্তু এবার দেখা গেল যে
সিপিটার লজ্জা থাকলে স্টেপ ডাউন করুক, সিপির এ থাকলে এ করুক।
প্রথম কথা বলি, এইটা বারের তিনটে wings, incorporated law society, bar association এবং বার লাইব্রেরি, তাদের সমস্ত আইনজীবীরা দলমত নির্বিশেষে সকলে রাস্তায় নেমেছেন। সেই রাস্তায় নামাকে কেউ কেউ রাজনীতিকরণ করার চেষ্টা করেছে।
সম্মিলিত আইনজীবী তারা প্রত্যেকে তার প্রতিবাদ করেছে। আজকে যারা যারা এই মিছিলকে আরজি করে ন্যায় বিচার পাওয়ার পথে মূল অন্তরায় হবে, তাদের বিরুদ্ধে আওয়াজ উঠবেই।
যখন আরজিকরের ইস্যু নিয়ে সারা ভারতবর্ষ উত্তাল, পশ্চিমবঙ্গ সহ, তারপরে আমরা দেখলাম মালদায় একটি হাসপাতালে গিয়ে তৃণমূলেরই এক নেতা সেখানে আবার অভিযোগ উঠেছে তৃণমূলের বিরুদ্ধে এক নার্সকে মারধর করেছেন এবং হুমকি দিয়েছেন। অভিযোগ যদিও তাকে পরবর্তীকালে গ্রেপ্তার করা হয়েছে এবং তৃণমূলের এমপি সুদীপ চক্রবর্তী, অরূপ চক্রবর্তী, তিনিও হুমকির সুরে কথা বলেছেন, ডাক্তাররা এই রাজনীতি করছেন আন্দোলনের নামে, একথা তিনি বলেছেন।
দেখুন, শাসক দল তারা প্রশাসনিকভাবে ব্যর্থ হয়েছে। বর্তমানে রাজ্য সরকার প্রশাসনিকভাবে ব্যর্থ হয়েছে। সেই ব্যর্থতাকে ঢাকতে তারা বারবার রাজনীতিকে হাতিয়ার করতে চাইছেন। সাধারণ মানুষ ন্যায় বিচার চাইছেন, সাধারণ মানুষ চাইছেন সুপ্রশাসন। মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার সুপ্রশাসন দিতে, মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার সুবিচার দিতে ব্যর্থ হয়েছে, তাই সাধারণ মানুষ আজ গর্জে উঠেছে, রাস্তায় নেমেছে।